সাংবাদিকের মোবাইল ভিডিও করবেন, মোবাইলে ভিডিও করবেন, সাংবাদিকের মোবাইল ভিডিও করবেন।
আপনি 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 না, আপনি আপনি মোবাইল হাত দিলেন কিসের জন্য?
হ্যাঁ, আপনি ভিডিও করে করবেন, আপনি ভিডিও করবেন
না না, আপনি পেশেন্ট বসে রেখে আপনার দুইটা পেশেন্টকে দিয়ে দিচ্ছেন। আমি জিজ্ঞাসা করার আপনি এমন কেন করলেন?
আমার যে রোগী যে পেশেন্ট তো করা নাকি?
না, আপনি তো এমন করতে পারবেন না। আপনি আমাকে আপনি আমাকে ঝাড়ি মারছেন কেন?
আপনি কেন ঝাড়ি করবেন? আপনি তো ঝাড়ি করবেন, বলতে হবে।
আপনি মাত্র ফোনে হাত ধরছেন, ফোনে হাত দিচ্ছেন, আপনি ক্যামেরার মধ্যে হাত দিচ্ছেন কেন? সমস্যা কি? কি হয়েছে?
কি আপনি ভিডিও করবেন কেন? সাংবাদিকের মোবাইল ভিডিও করবেন?
আপনি আপনি না, আপনি আপনি মোবাইল হাত দিলেন কিসের জন্য?
হ্যাঁ, আপনি ভিডিও করে করবেন, আপনি ভিডিও করবেন।
না না, আপনি পেশেন্ট বসে রেখে আপনার দুইটা পেশেন্টকে দিয়ে দিচ্ছেন। আমি জিজ্ঞাসা করাতে আপনি এমন কেন করলেন?
আমার যে রোগী যে পেশেন্ট তো করা নাকি?
না, আপনি তো এমন করতে পারেন না। আপনি আমাকে আপনি আমাকে ঝাড়ি মারছেন কেন?
আপনি কিছু শোনেন,
আপনি আপনার সমস্যা কি?
আপনি কেন ঝাড়ি করবেন? আপনি তো ঝাড়ি মারছেন, ফালতু হচ্ছেন।
আপনি এই যে মাত্র ফোনে হাত ধরছে, ফোনে হাত দিচ্ছেন, আপনি ক্যামেরার মধ্যে হাত দিচ্ছেন কেন?
আরে
কি সমস্যা আপনার?
আপনি ক্যামেরা করতেছেন না?
আপনি শোনেন, আপনি
হ্যাঁ,
হ্যাঁ, দুজনের নামে থানায় মামলা করবো আমি।
আপনি আমি বলতেছি, আমি কথা বলি, আমার আপনি
কি কি মামলা করবেন আপনি? কেন মামলা করবেন? কি কারণে?
থানা কি বলছেন কেমন? হ্যাঁ, আপনার ভালো চিকিৎসার জন্য ম্যাডামের জন্য বসে রাখছি।
সেটা কি কি কারণে? না না, আপনি আপনি আমাকে কি বলছেন আপনি
আর
আপনি কি বলবো আপনাকে?
সেটা বলেন তো। আপনি মামলার হুমকি দিচ্ছেন না? আপনি আর আপনি মামলার হুমকি দিবেন না?
আপনারা তো যে দেখছেন সবাই তো দেখছে, আপনি তো সবাই দেখছে।
আপনি মামলার হুমকি দিচ্ছেন তাই না?
হ্যাঁ, আপনি আপনি মামলা দেবো,
আর আমি বলতেছি যে
হ্যাঁ, কি কারণে মামলা করবেন?
দুজনের মামলা দেবো।
কি কারণে?
হ্যাঁ, আপনারা কেন এখানে ভিডিও করেন?
কি কারণে? না, কি ভিডিও করছি? আপনি খারাপ আচরণ করছেন তখন আমি ক্যামেরা অন করছি।
কেন ভিডিও করেন আপনি?
আপনি কি সমস্যা?
আপনি কেন ভিডিও করবেন? আপনি আপনার জনগণ ভিডিও করেন, ভিডিও আমি আপনার ভিডিও আপনি
আমি একশো বার ভিডিও করবো। না, আমি ভিডিও করবো, একশো বার করবো ভিডিও, ঠিক আছে? আমি একশো বার ভিডিও করবো।
ভিডিও আপনি
আমি ভিডিও করবো না মানে আমি সাংবাদিক, আমি ভিডিও করবো না কেন?
আরে এই করতেছি আমি সাংবাদিক মাস্তানি করে দূরে দূরে অন্য রোগীদের অন্য রোগীদের চিকিৎসা বেগান করবে।
আমি ভিডিও কেন করবো না? আপনি খারাপ আচরণ করলেন, আপনি কি মাস্তানি করছে আপনার এখানে? না, অন্য কারো ব্যাঘাত ঘটে নাই।
হ্যাঁ, এটা আমি দেখা দিচ্ছি, দেখা দিচ্ছি।
আপনি একা এরকম করছেন, আপনি এরকম করছেন, আপনি মাঝখান থেকে আরো দুইজনকে আপনি ইয়া দিয়ে দিচ্ছেন, আপনি প্রেসক্রিপশন দিয়ে দিচ্ছেন।
ভিডিও আমি করতেছি, এই যে ভিডিও আমি
ম্যাডামের সঙ্গে কথা বলেন তো আপনি।
আমার সাথে কথা বলেন।
ভিডিও আমি করতেছি।
ম্যাডাম, এর আগে উনি দুইজনকে প্রেসক্রিপশন দিছে, সেটা বলি না। আমি বললাম কি ভাই একটু দিয়ে দেন, আমি একটা নিউজ লিখবো তো, মানে আমার একটা প্রোগ্রাম শেষ করে আসছি, বললাম দিলে আমি হয়তো এক জায়গায় যে বসে লিখতে পারি। বাট উনি কি, ওনাকে বলছি, উনি কয় আপনারা তো অস্থিরতা কেন? অস্থিরতা বলো, আমি বললাম, অস্থিরতার কি হলো ভাই, মাঝখান থেকে তো আপনি একজনকে দিয়ে দিচ্ছেন, আমার একটু প্রয়োজন দেখেই বললাম। তো সে কি করছে, সে মনে করতে, তারপর তো আপনি দেখলেন যে সে আমার সাথে কেমন আচরণটা করছে।
না, আচ্ছা, সে মানে আপনি সাংবাদিক এটা মনে হয় আগে থেকে জানছে এজন্য।
না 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 উনি আগে থেকে জানছে না।
আচ্ছা, না জানেন, যাই হোক, আপনার কমপ্লেন।
আমি ওনাকে আমি ওনাকে পরিচয় দিয়েছি যখন কিনা বলছি যে আপনি এমন তো করতে পারেন না, আমি একজন সাংবাদিক।
হ্যাঁ,
যখন বলছি উনি কাছে সাংবাদিক হয়েছে তাতে কি হয়েছে, উনি এটা বলছে কিন্তু আমাকে।
আচ্ছা আচ্ছা, হয়তো বা মানে আপনাকে রাখছে সব তো আর ওনারা দিতে পারে না, আমার জন্য আমার জন্য রাখে এই জন্যই।
না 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 ম্যাম, ওকে ফাইন, বাট উনি আমাকে বলতে পারে যে আপনার একটা মেডেল দিবে।
এখন আমার একটা প্রেগনেন্ট লেডি ছিল উপরে ভর্তি।
আমি ওনাকে আমি দুইবার বলছি বাইরে গিয়ে কথা বলেন, উনি এনে মোবাইলে
আচ্ছা আচ্ছা,
না,
বলে
বসে কথা বলেন,
কি কথা
সজীব ভাই, সজীব ভাই আপনি
কথা বলে,
বলছি?
বসেন, আপনি বসেন, আপনি বসেন,
মোবাইল টিপাটিপি করে। কেন উনি সাংবাদিক হয়ে গিয়ে এখানে সবকিছু করবে নাকি?
না, আমি কি করছি আপনার এখানে?
আপনি বসেন, আপনি বসেন, আমি কথা বলছি।
দেখছে না সবাই? ওনারাও দেখছে,
না না, কি দেখছে?
তাও কথা বলেন।
ওনারাও দেখছে।
সজীব ভাই,
আপনি তো আপনার কাজে অবহেলা করেন, আপনি আপনি আপনার কাজে অবহেলা করেন।
কিসের অপরাধ করি আমি? আমি আমার কাজ সব ঠিক।
এর আগে আমি দেখছি মেয়ে দশ টাকা, আপনি এর মধ্যে মনে করেন তিন টাকার তিন টাকা রসিদ আপনি দশ টাকা রাখছেন, তিন টাকা রসিদে দশ টাকা এর আগে রাখছেন, সেটা আমার কাছে প্রুফ আছে, প্রুফ আছে, প্রুফ আছে, পূর্বের প্রুফ আছে আমার কাছে, পূর্বের পূর্বের প্রুফ আছে আমার কাছে।
এনে কত লেখা, এনে কত লেখা, এনে কত লেখা, তারপরে এনে কত লেখা, এনে কত লেখা আছে? কিসের পূর্বে প্রুফ আছে?
আপনি তিন টাকা রসিদে দশ টাকা রাখা হয়েছে, আপনার সেটা প্রুফ আমার কাছে আছে।
হ্যাঁ, কে রাখা হয়েছে? কেউ ভাঙতি না দিতে পারে আমি কি করবো?
আমি প্রমাণ আপনি আমার কাছ থেকে রাখছেন, ওর রসিদে ওর রসিদে রাখছেন না, আপনি নিজে রাখছেন।
হ্যাঁ, কেউ ভাঙতি না রাখতে আমি কে ঢুকবো? আপনি আমাকে ভাঙতি দেন না কেন? আপনি আমাকে ভাঙতি দেন না কেন? আমি ভাঙতি দিলে অবশ্যই আমি করবো।
আপনি বলছেন যে দশ টাকা, আমি সেটা আপনার টিএস কে অবগত করছিলাম পূর্বে।
আমি আপনাকে আমি দশ টাকা চাইছি,
আর এর এর খুবই আপনি আজকে আমার সাথে এমনটা করছেন, ঠিক আছে? এর খুবই আপনি আমার সাথে এমনটা করছেন।
আমাকে পিএসও কেউ করে নাই।
না না, এর আগে আপনি এরকমটা করছিলেন, এর খুবই আপনি আমার সাথে এমনটা করছেন আজকে।
আপনি খুবই আমি কেন করবো? আমি আপনাকে চিনি না, আমি আপনাকে
অবশ্যই
আচ্ছা সজীব ভাই, সজীব ভাই আপনি বসেন,
চিনি না, আমি আপনাকে চিনি না।
সে আগে আপনি এমনটা করছেন অবশ্যই।
সজীব ভাই হইছে, সজীব ভাই আপনি।